কি দেখে যে আমার ছেলে এরকম একটা মেয়েকে বিয়ে করেছিল আল্লাহই জানে।
মা, আপনার ছেলেই না আমাকে বিয়ে করার জন্য একদম হাত ধুয়ে আমার পেছনে লেগেছিল, বুঝছেন?
তুমি যদি ওই সময় মুখটা ধুয়ে নিতে না, তাহলে আমার ছেলে তোমার ওই চেহারা দেখে তোমার পেছনে আর লাগতো না। পেছনে কি, তোমাদের ওই এলাকাতেই যেত না। কি দেখে যে আমার ছেলে এরকম একটা মেয়েকে বিয়ে করেছিল আল্লাহই জানে।
মা, আপনার ছেলেই না আমাকে বিয়ে করার জন্য একদম হাত ধুয়ে আমার পেছনে লেগেছিল, বুঝছেন?
তুমি যদি ওই সময় মুখটা ধুয়ে নিতে না, তাহলে আমার ছেলে তোমার ওই চেহারা দেখে তোমার পেছনে আর লাগতো না। পেছনে কি, তোমাদের ওই এলাকাতেই যেত না।